সম্মানিত সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। কৃষক খামার পরামর্শ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো, এই পাশে আমরা দেখতে পাচ্ছেন আমরা একটি আমাদের খামারের জন্য একটি কোয়েল পাখির খাঁচা বাঁশ কাঠ দিয়ে আমরা অলরেডি ফ্রেমটা তৈরি করেছি এবং এর সাথে নেট লাগাবো। তো আজকে ফ্রেমটা কিভাবে তৈরি করলাম, কোথায় কি মাপ, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে কিভাবে এই খাঁচাটি তৈরি করলাম। পাঁচ থাক বিশিষ্ট একটি খাঁচা। তো এই খাঁচাটা কিভাবে তৈরি করলাম সমস্ত বিষয়ে এ টু জেড মেপে মেপে দেখাবো। আর আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, এখানে কিন্তু আমরা বাড়তি কোনো মিস্ত্রি নেই নাই। আমার বড় ভাই ফার্নিচার মিস্ত্রি, উনি সকালে কাজে যায়, কাজে যাওয়ার আগে যতটুকু সময় পারছে এখানে একটু ব্যয় করছে, আর বিকালে কাজে থেকে আসার পরে সন্ধ্যার পরে একটু একটু করে কাজ করছে। এরকম করে করেই আমাদের এই খাঁচাটা কিন্তু অলরেডি আমরা ফ্রেম করে শেষ করেছি। এখন হচ্ছে আমরা নেট লাগাবো। তো তার আগে আমরা এই মাপটা আপনাদেরকে এই জন্য দিচ্ছি যে আপনারা অনেকেই খাঁচা বানাতে চান, আমাদেরকে কমেন্ট করেন। তো আশা করি যে আজকে এই মাপটা যদি এ টু জেড আপনারা দেখেন তাহলে হয়তো এই খাঁচাটা আপনারা নিজেই বাড়িতে বসে তৈরি করতে পারবেন। তো তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, আর আমরা কথা নয়, সরাসরি আজকে আপনাদেরকে আমরা খাঁচার মাপটি দেখাবো যে আসলে আমরা খাঁচাটা কিভাবে তৈরি করলাম। তো সর্বপ্রথমেই আমি আপনাদেরকে বলে নেই, আমরা যে খাঁচাটা তৈরি করেছি আমাদের এই সমস্ত কাঠগুলা কিন্তু ইউক্যালিপটাস কাঠ, একদম শুকনা কাঠ, ইউক্যালিপটাস কাঠ। আর শুকনা কাঠ এই জন্য আমরা ইউক্যালিপটাস কাঠ নিয়েছি যে ইউক্যালিপটাস কাঠগুলো হচ্ছে সোজা, একদম সোজা থাকে এবং একদম সোজা শুকনো কাঠ নেবেন। আপনারা যখনই খাঁচাটা তৈরি করবেন মনে রাখবেন যে শুকনো কাঠ কিন্তু নিতে হবে, কারণ আপনারা যদি ভেজা কাঠ নেন ওই ভেজা কাঠটা লাগানোর পর শুকিয়ে যাবে বা পরবর্তীতে মাঝখানে বাঁকা হয়ে যাবে, ডাউন হয়ে যাবে। আর যখনই শুকনা কাঠ নেবেন তখন কিন্তু সেই কাঠগুলা কিন্তু ডাউন হবে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি অবশ্য অবশ্যই কিন্তু শুকনা কাঠ নেবেন। আর আমরা কিন্তু কালেক্টরের কাঠ দিয়ে তৈরি করেছি। তো আজকে যেহেতু আমরা তৈরি করেছি, আমাদের আমার প্ল্যানিং মতো এই খাঁচাটি হয়েছে, আমার বড় ভাই মিস্ত্রি। আমি আজকে আপনাদেরকে মাপটি মেপে দেখাবো এবং আরেকটি জিনিস দেখাবো। আমাদের এই খাঁচাটা কিন্তু পাঁচ থাক বিশিষ্ট, এই এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক, আর এখানে একটা থাকের কাজ অল্প কিছু বাকি আছে, যেহেতু আমাদের কাঠ শর্ট পড়ছে, যার কারণে আপাতত তিন থাক কমপ্লিট করব, চার থাক, যার কারণে আজকে এই ভিডিওটা আপনাদেরকে আসলে ফ্রেমটার ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে হাইটের মাপটা। আসলে এদিকে একটু এগিয়ে আসো, হাইটের মাপটা আমি একটু দর্শকদেরকে দেখাই দিই। আপনারা যদি লক্ষ্য করেন আমাদের এখানে কিন্তু হাইট আছে হচ্ছে ছয় ফিট। আমি আপনাদেরকে একটু সুন্দর করে মেপে দেখাই। এখানে কিন্তু এই হচ্ছে পাঁচ ফিট, আর উপরে আছে এক ফিট।
আমি মেপে মেপে আপনাদেরকে পার্ট বাই পার্ট সুন্দর করে দেখাবো। এখানে আছে হচ্ছে ছয় ফিট এক ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফুট বারো ইঞ্চিতে এক ফুট, অর্থাৎ তেরো ইঞ্চি আছে, এক ফিট এক ইঞ্চি বেশি আছে। আমি কিন্তু কাঠটা কাটিনি। তাহলে আমরা আপনাদেরকে দেখালাম লম্বার উচ্চতার হাইটটা হচ্ছে ছয় ফিট। তাহলে ছয় ফিট আছে। আমরা আগে সর্বপ্রথমে এই ছয় ফিট পায়াটা আপনারা কিভাবে ভাগ দিবেন আমি আগে সেই জিনিসটা আপনাদেরকে বলি। এই ছয় ফিট হাইট যদি থাকে তাহলে আপনারা এক কাজ করবেন, এই ছয় ফিট হাইটের কাঠটা আমরা কি করেছি, যেহেতু পাঁচ থাক পাঁচটা ভাগে ভাগ দিয়েছি। পাঁচটা ভাগে ভাগ দেওয়ার পরে যতটুকু হয়েছে আমরা সেই মাপে একটা দাগ দিয়েছি। দেখেন আমি আপনাদেরকে দেখাই, চোদ্দ ইঞ্চির মতো হয়েছে, কিন্তু যে এক ইঞ্চি বেশি আছে যার কারণে একটু কম বেশি, একটু দুই দুই তিন সুতা কম বেশি হয়েছে, চোদ্দ ইঞ্চি। এই চোদ্দ ইঞ্চিতে আমরা এই সময় একটা দাগ দিয়ে নিয়েছিলাম এই পাশে, যেহেতু এই থাকটা আমরা লাগাইছি আপনারা দেখতে পাচ্ছেন। আবার এইখান থেকে যদি পরবর্তী থাকের, অর্থাৎ এইটাই কিন্তু পাখি থাকবে তার নিচের স্থান, এটাও কিন্তু আমরা চোদ্দ ইঞ্চি। এরকম প্রত্যেকটা দাগই, মানে চারটা দাগ দিছি আমরা, একটু ফাঁকে থেকেই দেখাও, চারটা দাগ দিছি আমরা। এই খাঁচাটা আমরা যেহেতু পাঁচ থাক, পাঁচটা ভাগে ভাগ করছি, পাঁচটা ভাগে ভাগ করার পরে যতটুকু হয়েছে সেই অনুসারে আগে স্টেট একটা করে দাগ দিয়ে নিছি। যেমন আপনারা জানেন যে এটা যদি উপরকার থাক হয় তার নিচের থাক কিন্তু স্ট্রেট হয়, অর্থাৎ সমান হয়। তো আমরা যার কারণে পাঁচটা দাগ দিয়ে নিয়েছি। পাঁচটা দাগের থেকে আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আমরা ঢাল দিছি কয় ইঞ্চি। তাহলে এখানে আমাদের আছে হচ্ছে লেখা চোদ্দ ইঞ্চি। এই চোদ্দ ইঞ্চির ভিতরে থেকে আমরা এখানে একটা দাগ দিছি, এই সই যেহেতু আমরা কাঠটা লাগাইছি। তারপরে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাই এই পাশে, একটু এই পাশে দেখাও, এই পাশে দিচ্ছে হচ্ছে আমরা আট ইঞ্চি। আপনারা যদি লক্ষ্য করেন আমরা কিন্তু এই পাশে অর্থাৎ পিছন সাইডে দিছি আট ইঞ্চি, আর এই সামনের সাইডে দিছি হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, অর্থাৎ এই আড়াই ইঞ্চি কিন্তু আমরা ঢাল দিছি। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, পিছন সাইডে হচ্ছে আট ইঞ্চি, উপর থেকে আবারও বুঝাইয়া বলতেছি আমি, পিছন সাইডে দিছি হচ্ছে আমরা আট ইঞ্চি, আট ইঞ্চি দুই সুতা, আর এইখানে দিছি হচ্ছে আমরা সাড়ে দশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে দশ ইঞ্চি দিছি এই জন্য আমরা আড়াই ইঞ্চি ঢাল দিছি এইদিকে। এই আড়াই ইঞ্চি ঢাল প্রত্যেকটা খাঁচায় কিন্তু আড়াই ইঞ্চি ঢাল। আর হচ্ছে এটা কিন্তু হবে স্ট্রেট একদম উপর থেকে, এটা হবে পনেরো ইঞ্চি, এটাও কিন্তু হয়েছে পনেরো ইঞ্চি, অর্থাৎ এইটা হচ্ছে স্ট্রেট, এইটা একদম স্ট্রেট হবে, চতুর্দিকে এক সমান হবে। কিন্তু এটা হচ্ছে এই পাশের সাথে এই পাশে আড়াই ইঞ্চি ঢাল আছে। এটা হলো আমাদের খাঁচার আসলে পাটের বিষয়টা দেখাইলাম। এরকম প্রত্যেকটা পাটেই কিন্তু এরকম ঢাল আছে, স্টেপ বাই স্টেপ ঢাল আছে আড়াই ইঞ্চি করে। আপনি যদি এটার থেকেও ফলো করেন, আমি আবার দেখাই, এইখান থেকে যদি ফলো করেন তাহলে আছে কিন্তু আট ইঞ্চি। এই যে দেখেন আমরা কিন্তু উপরের যে দাগ আছে প্রত্যেকটা কাঠ কিন্তু উপরের দাগে লাগাইছে আট ইঞ্চি, আর এইখানে আছে হচ্ছে এইখানে আছে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, এইখানে আছে কিন্তু সাড়ে দশ ইঞ্চি। আপনারা যদি লক্ষ্য করেন এইখানে কিন্তু আছে সাড়ে দশ ইঞ্চি, প্রত্যেকটা খাঁচায় কিন্তু এরকম আছে। তো এখন আপনারা বলতে পারেন এই পিলে কতটুকু আছে। আমি কিন্তু এই পিলের মাপটা কিন্তু নিয়েছি হচ্ছে পাঁচ ফিট। আপনাদেরকে যদি একটু সুন্দর করে দেখাই, আমরা কিন্তু এই পিলের মাপটা নিয়েছিলাম পাঁচ ফিট। যেহেতু পাঁচ ফিট নিয়েছিলাম, আমাদের একটু ভুলবশত হয়েছে, কাট কাটার করার সময় একটু কম বেশি হয়েছে, যার কারণে কিন্তু দুই ইঞ্চি কম হয়েছে। তো আপনারা অবশ্যই এটা নেবেন পাঁচ ফিট, বাইরে বাইরে মাপ নেবেন। এটা হচ্ছে পাঁচ ফিট। আর এইদিকে আছে হচ্ছে, এইদিকের বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাই ক্লিয়ার করে। এইদিকে আছে পাঁচ ফিট, এইদিকে আছে কিন্তু ছয় ফিট। আর এখন আমরা এইদিকে নিয়েছি হচ্ছে আপনার, এইদিকে হচ্ছে আপনারা ইয়া করবেন, আপনারা এইদিকে নেবেন হচ্ছে লেখা তিন ফিট ছত্রিশ ইঞ্চি হয়, বারো বারো চব্বিশ, আর হচ্ছে লেখা ছয়, তিরিশ ইঞ্চি আপনারা ভিতরে দেবেন। অবশ্যই খাঁচার ভিতরে তিরিশ ইঞ্চি দিবেন, অর্থাৎ আড়াই ফিট। আমি কিন্তু তাই দিয়েছি, এই যে আড়াই ফিট দিয়েছি ভিতরে। খাঁচার ভিতরের অংশটা হচ্ছে আড়াই ফিট, অর্থাৎ তিরিশ ইঞ্চি। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, অর্থাৎ এই হচ্ছে আড়াই ফিট। পাখি যে স্থানটায় বসে থাকবে ভিতরের স্থানটা, অর্থাৎ এই পাটটা, এইখানে কিন্তু আমরা দিয়েছি আড়াই ফিট। আর বাইরের অংশতে আপনারা দিবেন হচ্ছে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চির কাছে আপনারা যদি পারেন সাত ইঞ্চি আট ইঞ্চি দিবেন, দশ ইঞ্চি দিলে আরও ভালো, কারণ এই জায়গায় যদি জায়গাটা একটু বেশি থাকে তাহলে কিন্তু পাখির ডিম গড়ানটা সুবিধা হয়। যেহেতু আপনারা জানেন যে এখানে পাখি থাকবে, পাখি থাকার পরে হচ্ছে এই জায়গায় পাখি থাকার পরে এইখানে একটা পাইপ বসবে, যে পাইপের উপরে বসে থেকে পাখি কিন্তু খাবারগুলো খাবে। তাহলে ডিম যদি জায়গা কম হয় তাহলে ডিম কিন্তু এসে এখানে বেজা যায়, সমস্যা হয়। তো যার কারণে আপনারা এই ভিতরের অংশটা অবশ্য অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আড়াই ফিট নেবেন, আড়াই ফিট নেবেন, আর বাইরের অংশটা কমপক্ষে আট ইঞ্চি নেবেন। এই হলো মাপ। আর আপনারা আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আর পরবর্তী থাক, এই যে আর একটা থাক, এই কাঠটা কিন্তু আমি রাখছি এইখানে এই যে এরকমভাবে লাগানোর জন্য, অর্থাৎ আপনারা জানেন যে ডিম গড়ে আসবে, এই ডিম গড়ে আসার জন্য নিচে জায়গা রাখবো, এর উপর দিয়ে আমি নেট লাগাই দেবো, যার কারণে এই কাঠটা কিন্তু আমি সেট আপ করে এখানে দিয়ে দিছি। তো এখন আর একটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, একটু কাছে থেকে দেখাও। এই যে আপনারা থাকগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা থাক দিয়েছি। আর একটা কারণ আছে, মাঝখানের যে কাঠটা দিয়েছি এটা কিন্তু দিয়েছি আমি মোটা শক্তিশালী কাঠ, আর এগুলা দিছি ছোট ছোট চিকন চিকন কাঠ। তার কারণ হলো এই একটা কাঠ দিছি এই জন্য যে এই পুরা খাঁচাতে যদি এখানে একটা কাঠ এরকম শক্ত থাকে তাহলে কিন্তু এই কাঠটা কিন্তু অনেকটাই সাপোর্ট হবে, খাঁচাটা শক্ত হবে। আর এইগুলা ছোট ছোট দিছি, ঘন ঘন দেওয়ার একটাই কারণ যে ঘন দিলে নেটটা টানা থাকবে, পাখির খসনে ইয়াটা বসে যাবে না।
নেটটা বসে যাবে না, যার কারণে স্ট্রেট থাকবে, ডিম করতে সুবিধা হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের খাঁচার ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম। তো এই পাশে কিন্তু এক পাশে চাইপে যাবো, অর্থাৎ আপনারা যে ডাল দিছেন এই ডালটা যদি আবার একটু লক্ষ্য ক্লিয়ার করে বলি, এইখানে কিন্তু জায়গাটা কমে যাবো, ওই পাশে কিন্তু ছড়াই না বেশি থাকবে পিছন সাইডে। তার কারণ হলো এটা কিন্তু ওই পাশের সাথে এই পাশে কিন্তু আড়াই ইঞ্চি ঢাল দেওয়া আছে, যার কারণে আড়াই ইঞ্চি ঢালের কারণে কিন্তু এখানে আড়াই ইঞ্চি জায়গা কমে গেছে। আর এটা কিন্তু স্ট্রেট, আমি আপনাদেরকে আবারও বলছি এটা কিন্তু স্ট্রেট। এই যে এখান দিয়ে কিন্তু পাখির মানে মল পড়বে বা এখান দিয়ে কিন্তু মল বা টে ঢুকানোর হচ্ছে জায়গা। আর আমি যদি আপনাদেরকে পিছনের অংশটা একটু দেখাই আপনারা দেখতে পারবেন, এই যে আট ইঞ্চি, আপনারা প্রত্যেকটা খেয়াল করলে আট ইঞ্চি। তো এইভাবেই আপনারা আশা করি খাঁচা তৈরি করবেন। আর যদি খাঁচা তৈরি করার বিষয়ে আরও কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে জানাবো। তো এখন আমি আপনাদেরকে আর একটি কথা বলি, এই ফ্রেম তৈরি করার সময় আসলে কাঠের খাঁচা ছয় ফুট হাইটে পাঁচ থাক তৈরি না করাই ভালো, তাহলে জায়গা একটু কম হয়ে যায়, এই যে ময়লার ট্রের জন্য জায়গাটা একটু কম হয়। যার কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা সাড়ে পাঁচ ফুট নেবেন, লম্বায় সাড়ে পাঁচ ফুট নেবেন। সাড়ে পাঁচ ফুট নিলে আর দেখা যায় ছয় ফুট হাই নিলে এখান থেকে ডিম পাড়া খুবই কঠিন হয়ে যায়। মেয়ে ছেলে পেলে থাকলে অনেকের পরিবারে বা বিভিন্নভাবে কাজ করতে গেলে সমস্যা হয়, উঁচা বেশি হয়। আপনারা সাড়ে পাঁচ ফিট নেবেন, আমি আপনাদেরকে যেটা বলি সাড়ে পাঁচ ফিট হাই নেবেন। সাড়ে পাঁচ ফিট হাই আপনারা চার দিয়ে ভাগ দিবেন, চার থাক বিশিষ্ট খাঁচা বানাবেন, তাহলে সবচাইতে ভালো হবে। চার থাক বিশিষ্ট খাঁচা বানাবেন, এই চার থাকের ভিতরে চার ভাগে ভাগ করে হেরে যতটুকু পড়বে উপর থেকে আপনারা মাপ ধরে আসবেন। মাপ ধরে আসার পরে প্রত্যেকটা খাঁচায় উপর থেকে পাখির যেটা ইয়া হবে আর কি, পাখির যেটা যে থাকে বসবে, আপনারা আট ইঞ্চি দিবেন। আট ইঞ্চি দিলেই কিন্তু একটা পাখির বসার জন্য যথেষ্ট জায়গা। আর তার নিচে যতটুকু থাকে মিলতাল করে আপনারা ডাল দিয়ে দিবেন, সেট আপ করে নেবেন। তো এই ছিল আজকে আমরা খাঁচাটা কিভাবে তৈরি করলাম আপনাদেরকে দেখালাম। আর অনেকেই আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে একটি কথা বলে, আমিও শুনছি অনেকেই, যে ছয় হাজার সাত হাজার টাকায় নাকি খাঁচা হয়। আসলে ছয় হাজার সাত হাজার টাকাও খাঁচা বানান যায় সম্ভব, কিন্তু আসলে সেটা খাঁচার কোয়ালিটি সম্পূর্ণ হয় না। কারণ কি কাঠ দিয়ে বানায় কেমন বানায় আমি বুঝি না। দেখেন আমি যে কালেক্টর কাঠ দিচ্ছি, শুকনা কাঠ, আমার তিন হাজার টাকার কাঠ কিন্তু অলরেডি এই খাঁচার ভিতরে চলে গেছে। তারপরেও আমার কিন্তু এই খাঁচার এই থাকের কিছু কাঠ শর্ট আছে। তো এই জন্য আপনারা যদিও কাঠ দিয়ে খাঁচা বানানো, অবশ্যই আমি বলবো আপনাদেরকে ভালো শুকনা যদি কালেক্টার কাঠ পান তাহলে কালেক্টার কাঠ দিবেন, আর যদি তা যদি না পান আকাশমণি কাঠ দিবেন, শুকনা সার কাঠ, তাহলে খাঁচাটা ভালো হবে। আর যদি নেট ব্যবহার করেন অবশ্যই ভালো নেট ব্যবহার করবেন, সুন্দর নেট ব্যবহার করবেন। তো এই ছিল আজকে আমাদের খাঁচার বিষয়ে আলোচনা। তো পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আবার নেট টেট তৈরি করার পরে ফুল সেট আপ দেওয়ার পরে আমরা আপনাদেরকে একটি ভিডিও দেব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।